মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সোমবার বিশ জানুয়ারি এই শপথ অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় মেয়াদে দেশটির রাষ্ট্র ক্ষমতায় বসলেন তিনি। ট্রাম্পের অভিষেক উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা তাকে অভিনন্দন জানিয়েছেন। এই তালিকায় সবার উপরে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ট্রাম্পকে প্রিয় বন্ধু উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়েছেন। মোদী লিখেছেন, যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ঐতিহাসিক অভিষেককে অভিনন্দন প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্প। উভয় দেশের স্বার্থে এবং বিশ্বের জন্য একটি ভালো ভবিষ্যৎ গঠন করতে আবারও ঘনিষ্ঠভাবে একত্রে কাজ করার জন্য মুখিয়ে রয়েছে। ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত নরেন্দ্র মোদী এর আগে গত বছরের অক্টোবরে ট্রাম্প এক টুইটে বলেছিলেন, আমার প্রশাসনের সময় আমরা ভারত ও আমার ভালো বন্ধু প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আমাদের বৃহত্তর অংশীদারত্ব আরও জোরদার করব। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দেননি মোদী। তবে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।